বিয়ে করলে মাইনে দোয়
ও আরে ভাই,
কাকা কি অবস্থা?
তাই তাই
ওইন্দ্র সাদেক ওইন্দ্র আইয়ুদ্দিন আরবি মাফি বাংলা কালাম সেম সেম।
দাওয়ার দাওয়ার তাই তাই বিয়ে করলে কথা বলে তো এখান থেকে আমি পাই
রাস্তা ভাঙা না, বালা রোড দিয়ে নিমু। আর হিন্দি কাকা রোড ভাঙা। ও আর কান্দে যাম যা ঘুরা, ঠিক আছে রাস্তা।
কি অবস্থা কাকা?
আলহামদুলিল্লাহ।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, কোরবানির ঈদের। আজকে আমাদের গন্তব্য
সোনাগাজী মুড়ি পথে
সোনাগাজী মুড়ি ফজেট। ওইদিকে নাকি বাঙ্গন বাড়িঘর নদীঘর সব ভাঙা ভাঙ্গি চলতেছে।
নদী ভাঙ
এক নজর দেখতে
ইয়া কারণ আছে
এলাকাটা, রাস্তাটা অসাধারণ। হচ্ছে যে আমাদের সাদ্দাম।
এটা ভিডিও বানা সুন্দর লাগছে না, নিতে পারে না। হ্যাঁ ডানে ঢুক, ডানে ডানে আয় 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 আর রোড
ডানে চলো, ডানে। তুমি তুমি একটু কথা কম বলিও, কম বললে শরীর এলা ভালো। তুমি কথা বেশি
আর ওর ভাই সামনে যাই তুই ইয়ে ইয়ে দেখতো না আনা সোজা দাম গো তোর ওর ভাই এসে বামে তুই আবি না। আর কালে কালে গিয়ে নতুন বাজার ইয়ে আমরা ছাগল যে বুঝছি সেই সেই বেড়া গোস্ত আসে মানে আয় কিনি খালি নিজে নিজে আফসোস করি।
তোর তোর হরবা সামনে হলে কিসে? হ্যাঁ হুম
তোকে বললাম না লেদাই আনছি
হ্যাঁ আয় আয় দেখছি তো।
দেখছো তুই উচুরি উচুরি ছাগল উচুরি।
আচ্ছা, এটা হচ্ছে যে ফেনী সদর বালিগঞ্জ ইউনিয়নের সুন্দরপুর বাজার, সুন্দরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বালিগঞ্জ ইউনিয়নের সুন্দরপুর বাজার, ইসলামিক ব্যাংক।
কিরে, আমরা কি সাদ্দামের শ্বশুর বাড়ি যাইতেছি নাকি?
হ্যাঁ, বামে যাবে এটা তো না, বামে যাবে না।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে বিয়ের দিন এসে আম করে আত্মা আনে না। ওরে কখন নিয়ে না।
আরে আনছে একদিন প্রাইভেট লই।
সুন্দরপুর বাজার থেকে আমরা ভিতরে ঢুকতেছি।
এই মনে জানলে টানি যাবো বুঝছি।
হিলে ইন্দা টানে
এই বামে গিয়া হইবা।
তার বিয়ের দিন আসি না।
হ্যাঁ, এই বামে গিয়া
এ হলো সাদ্দামের শ্বশুর বাড়ি, এ হলো জামাই। জামাই শ্বশুর বাড়ির সামনে দিয়ে খুব দ্রুত গতিতে যাইতেছে।
রাস্তা তো আজ তো বাম দিকে লাগে ওটা মানে বাট বাইরে গিয়ে ভিডিও ইয়ার দেখি না আর রাস্তা ভিডিও দিয়ে বাড়ি ঘর এখানে করছে
ও তাহলে এইটা কেন ওই যে নিউজে দেখাইছে যে মসজিদ এটা কেন?
রোডিয়া এই এখানে এখান এখানে
এটা হলো নিউজ হয়েছে, দেখছি নিউজ। আহ, এতদিনে কমপ্লিট হয়েছে। এই রি, অনেক বিশাল এরিয়া। কাজ তো মনে বন্ধ হয়ে গেছে কেন?
এখন ভালো।